আসসালামু আলাইকুম। আজকে আমি মটরশুঁটি দিয়ে রুই মাছ ভুনা করব। তার জন্য আমি এখানে ছয় টুকরা রুই মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। কিছুক্ষণ রেখে দিলে এর মধ্যে মশলাটা ঢুকে যাবে। অন্যদিকে আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি রান্না তেল দিয়ে দেব। তেলটা ভাজাভুজির তেল, সেজন্য একটু ওর মধ্যে কালো কালো কি দেখা যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমার সাথে আছেন তাদের সকলকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর বেশি বেশি করে আমার রান্না দেখে কমেন্ট করবেন, এতে আমি উৎসাহিত হব নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। এরপর ওই ফ্রাই প্যানেই আমি তিনটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে বাদবাকি মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার আর একটু তেল প্রয়োজন, কারণ এই রান্নাতে একটু তেল বেশি লাগে। আর একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি রসুন থেতো করে রেখেছিলাম তিন টুকরা, সেটা দিয়ে দিলাম। এখানে তিনটা মতো কাঁচামরিচ চিড়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচের থেকেও কম জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু পানি দেব। এরপর আমি ছোট এক চামচের এক চামচ আদা বাটা দিয়ে দেব।
যেহেতু রান্নাটা অল্প, বেশি মশলা দেওয়ার প্রয়োজন হবে না। এরপর ফ্রিজে আমার মটরশুঁটি ছিল, সেই মটরশুঁটি আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দেব, কারণ তরকারিটা ঝোল ঝোল হবে না, শুকনো শুকনো হবে। এটা সাদা ভাতের সাথে খেতে খুব মজা লাগে। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। পানি ফুটে এসছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। বেশিক্ষণ লাগবে না এটা রান্না করতে, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। পানিটা একটু শুকিয়ে আসলে আমি এর উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দেব। এতে করে রান্নার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।